কি জানি? বলো, তোমাদের ধারণা কিরকম? গীতা বলতে কি বোঝো? বলো বলো।
তোমার পাঠ অনেক জায়গায় শোনাই তো।
সনাতন ধর্মে আমরা কি সনাতন ধর্মের লোক আমরা বলি না নিজেকে?
ভগবান শ্রী ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী।
হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আর তার কথার মধ্যে কোনো পার্থক্য আছে?
না, ভগবান।
আমি আমার কথার মধ্যে পার্থক্য আছে? একই তো। আমি যদি না থাকি আমি কথা বলতে পারবো? পারবো না। সব থেকে মানুষ একটা জিনিস বলে, মানুষটার তো কথারই দাম নেই। যদি তার কথার দাম না থাকে তার কোনো কার্যের দাম নেই। ভগবান জগৎকে শিক্ষাদান করছেন, আমি আর গীতার মধ্যে কোনো পার্থক্য নেই। যেই আমি, সে শাস্ত্র গীতা রূপে জগৎ সমাজের কাছে প্রচলিত আছে। বুঝতে পারছো? কৃষ্ণ হচ্ছেন আদি গুরু, হ্যাঁ, কৃষ্ণম বন্দে জগৎগুরু। কৃষ্ণ হচ্ছেন অনাদির আদি গুরু। আর সেই গুরুর জ্ঞানটা কি? একমাত্র ভগবত গীতা, যেই জ্ঞান গ্রহণের মাধ্যমে মানুষ অনায়াসে জানতে পারে যে কৃষ্ণের সাথে আমাদের সম্পর্কটা ঠিক কী রকম। আমরা ভাবি আমরা আমাদের সন্তান আছে, মাতা পিতা আছে, পাড়া প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে, তারাই আমার খুব কাছের, তারা ছাড়া আমি দ্বিতীয় কিছু ভাবি না। এটা আমরা প্রত্যেকে ভাবি, প্রত্যেকে অনুভব করি। কিন্তু যদি আমরা নিজেদিকে প্রশ্ন করি, জন্মের আগে কি তোমার মাতা পিতা তোমার সঙ্গে ছিল? বন্ধু বান্ধব তোমার সঙ্গে ছিল? পাড়া প্রতিবেশী তোমার সঙ্গে ছিল? তখন প্রশ্ন কি আসবে? না, কেউ ছিল না। কে তোমার সঙ্গে ছিল? তখন আমরা শাস্ত্রের মাধ্যমে বুঝতে পারি কি, জাতস্যই ধ্রুবং মৃত্যু মিতং জন্ম ধ্রুবস্য ন চ, যার জন্ম হয়েছে তার মৃত্যু আছে, এটা আমরা এই জগতে এসে বুঝতে পারছি। কিন্তু জন্মের আগে মৃত্যুর পরে যদি আমরা কোথাও থেকে থাকি, সেটা হচ্ছে একমাত্র ভগবানের আশ্রয়। আর সেই ভগবান এত করুণাময়, এত প্রেমময়, এত দয়ার সাগর, তিনি ছাড়া এ জগতে উদ্ধার করার মতো আর কাউকে তুমি খুঁজে পাবে না। সেটা তোমার মাতা পিতাও না, আত্মীয় পরিজনও না, এবং সন্তান সন্তানই যা কিছু আছে কেউ না। উদ্ধার যদি করতে হয় হরিতেই উদ্ধার হবে, কৃষ্ণতেই উদ্ধার হবে, কৃষ্ণ ছাড়া কোনো গতি নাই। কৃষ্ণের সংসার করো, ছাড়ো অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্মসার। নিত্যানন্দ প্রভু এটা কীর্তন করছেন। নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন, পাতি আছে নাম হট্ট জীবেরও কারণ। নিত্যানন্দ বাবু নামের হাট খুলেছিলেন কোথায়? নদিয়ার গোদ্রুম দ্বীপে। নটা দ্বীপ আছে না? নবদ্বীপ গেলে আমরা কটা দ্বীপ দেখতে পাই? নটা দ্বীপ দেখতে পাই। নটা দ্বীপের মধ্যে একটা দ্বীপের নাম হচ্ছে গোদ্রুম দ্বীপ। সেই গোদ্রুম দ্বীপে নিত্যানন্দ মহাপ্রভুর সঙ্গে হাট খুলেছিলেন। সেই হাটে কি ছিল? নাম বিলিয়েছিলেন সেই হাটে। সেই নাম কারা ক্রয় করতে পারবে? শ্রদ্ধাবান জনহে, শ্রদ্ধাবান জনহে। যারা শ্রদ্ধা সহকারে এই নাম নিতে পারবে সেই এই জগৎ থেকে মুক্তি পেতে পারবে।
আর এই জন্য কৃষ্ণ বলেছেন ভগবদ গীতায়, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ভজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। এর বাস্তবতা কৃষ্ণ দেখিয়েছেন কি, হে অর্জুন, তোমার কাছে তোমার পিতামহ আছে খুব আদরের, তোমার ভাইয়েরা আছে খুব আদরের, এমনকি তুমি যার থেকে দীক্ষাপ্রাপ্ত হয়েছো গুরু দ্রোণাচার্য, সে তোমার আপন। শুধু তাই নয়, সমস্ত কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে সবাই তোমার আপন, সবার কাছের। তুমি ভাবছো তাদের বধ করলে তোমার পাপ লাগবে, তোমার দোষ লাগবে, তুমি পাপে নিমজ্জিত হয়ে নরক যন্ত্রণা ভোগ করবে। কিন্তু অর্জুন তুমি শোনো, স্বধর্মে নিধনং, এই স্বধর্মে নিধনংশেও পরধর্ম ভয়াবহ। এই কথাটা আমরা সবাই জানি। স্বধর্ম মানে কি অর্জুন? তোমার ধর্ম কি? তুমি ক্ষত্রিয় যুদ্ধ করা। কার পক্ষে যুদ্ধ করা? ন্যায়ের পক্ষে যুদ্ধ করা। ন্যায়ের বিপক্ষে যেও না। যদি ন্যায়ের বিপক্ষে যাও, তুমি রাজ সিংহাসনে বসতে পারো, মাথায় সোনার মুকুট থাকতে পারে, কিন্তু সব সময় তোমার মাথা তোমার নিজের কাছেই হেঁট থাকবে। আমরা কিভাবে পাঁচতলা আমি বাড়ি করেছি, যদি মেহনত করে করতে পারি আমার তো চিন্তা নাই, আমি কাউকে ঠকিয়ে করিনি, কাউকে ভুল বুঝিয়ে করিনি, কিছু নয়। যদি পাঁচতলা বাড়ি আমি লোককে ঠকিয়ে ঠকিয়ে করতে থাকি, সবার কাছে আমি ধনী, আমি নিজের কাছে কিন্তু গরিব, নিজের কাছে ভিখারি। কেন? নিজেকে যখন প্রশ্ন করবে এই টাকা আমি কোথা থেকে পেয়েছি, লোক ঠকিয়ে পেয়েছি। বুঝতে পারছো? ঠিক তাই এই জীবন কৃষ্ণ দিয়েছেন একটাই কার্য করার জন্য, মহৎ কার্য। কৃষ্ণের সংসার করতে হবে আর অনাচার ত্যাগ করতে হবে। কৃষ্ণেরও সংসারও করো, ছাড়ো অনাচার। জীবে দয়া কৃষ্ণ নাম। জীবের দয়া মানে কি? মানুষ শুধু মানুষকে দয়া করবে সেটা না, মানুষ পশুকেও দয়া করবে, পাখিকেও দয়া করবে, বৃক্ষকে পর্যন্ত দয়া করবে, এবং একটা ছোট্ট মশাকে পর্যন্ত মানুষ দয়া করবে। কেন? এই দয়া নামক বস্তুটা একমাত্র মানুষকেই ভগবান দিয়েছেন। যেমন রামচন্দ্র বলছেন, হনুমান তুমি বার্তা নিয়ে যাও, লঙ্কায় বার্তা নিয়ে যাও, বলো তুমি সীতাকে হরণ করে, রাবণ তুমি সীতাকে হরণ করে নিয়ে এসেছো, প্রভু রাম এখনো কিন্তু রাগান্বিত হয়নি, তুমি এখনো যদি সসম্মানে সীতাকে ভগবান শ্রী রামচন্দ্রের চরণে অর্পণ করে আসো, সমর্পণ করো, তোমার শত অপরাধ প্রভু ক্ষমা করে দেবেন, তোমার প্রতি প্রভু দয়া করবেন। কিন্তু যদি তুমি এই কথা না শোনো, প্রভু আবার তোমাকে বারবার তোমাকে এই বার্তা পাঠাবে যে তুমি প্রভুর শরণাপন্ন হও। কিন্তু তারপরেও যদি না হও তাহলে মৃত্যু তোমার নিশ্চিত, লঙ্কা নগরী ধ্বংস নিশ্চিত। একজনের কারণে গোটা লঙ্কা নগরী ধ্বংস হয়ে যাবে, প্রজারা ধ্বংস হয়ে যাবে। শোনেনি কথা, তাই তো? ভেবেছিল যে বনবাসীর কাছে আর কি ক্ষমতা থাকে, আমরা ভাবি গরিবের আর কি প্রতিপত্তি আছে।
এখন এই এইটা উল্টে গেছে। কেউ যদি বাড়িতে আসে যে প্রভু আপনার বাড়িতে এসেছে, আমাকে কিছু হলেও অর্থ দিন, প্রভুর সেবায় লাগাবো, প্রভুর ভোগে নিবেদন করব, আমরা কি ভাবি? তোমার কাছে পয়সা নেই, তুমি অনুষ্ঠান করছো কেন? আমরা কথাই বলি। কথাটা কত মাহাত্মপূর্ণ জানো? এক সময় আমরা দেখেছি চৈতন্য মহাপ্রভুর লীলায় যে চৈতন্য মহাপ্রভু প্রত্যেকটা নদিয়ায় প্রত্যেকটা বাড়িতে যাদের বেশ সুন্দর বাড়ি ছিল তাদের চুরি করতে যেতেন চৈতন্য মহাপ্রভু। চুরি করে কি করতেন জানো? সেটা নিজে পেতেন না, কারো ঘরে কলা চুরি করতেন, কারো দুধ চুরি করতেন, সমস্ত কিছু চুরি করে কাকে দিতেন? যারা নবদ্বীপে হরিনাম করত তাদের ঘরে ঘরে গিয়ে মহাপ্রভু দিয়ে আসতেন। আমরা এখান থেকে বুঝতে পারি, চৈতন্য লীলা থেকে বুঝতে পারি যে মনুষ্য সমাজের মধ্যে আমরা কথা বলি কি, যে যে কৃষ্ণ চিন্তা করে কৃষ্ণ করে তার চিন্তা, যে সব সময় ভগবান নামে থাকে, ভগবান কীর্তনে থাকে, ভগবানও ঠিক সব সময় তারই চিন্তা করে কি করলে তার উন্নতি হবে, কি করলে মনুষ্য সমাজ তাকে চিনতে পারবে। বুঝতে পারছো? যেমন আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমার বাড়ি এই নদীটার ওপারেই বালিগড়ে, কিন্তু চিন্তা করো ভগবান নাম, ভগবান শক্তি, ভগবানের ক্ষমতা এতটা অসীম, যেজন কৃষ্ণ নাম করে, কৃষ্ণ ভক্তি করে, কৃষ্ণ কথা শ্রবণ করে, কৃষ্ণ পাঠ করে, কৃষ্ণ কথা, সে কৃষ্ণ তাকে গোটা জগৎ সংসারে তার নাম প্রচার করতে ব্যস্ত থাকে। কেন বলো তো? এটা হচ্ছে কৃষ্ণের ক্ষমতা, কৃষ্ণ নামের প্রতিপত্তি, কৃষ্ণ নামের যশ ঐশ্বর্য। এটা আজকালকার যুগে যারা মহান মহান বৈষ্ণব, যারা মহান মহান ভগবানের পাঠক, অর্থাৎ ভগবান কীর্তনের পাঠক, তারা একসময় আমাদের মতো পরিবারে জন্মেছে, আমাদের মতোই লেখাপড়া, আমাদের মতোই চালচলন, কিন্তু দেখো তাকে দেখার জন্য হাজার হাজার, শ শ, এমনকি লাক্ষ লোক পর্যন্ত সেই আসরে পৌঁছে যায়। কেন? তার কাছে একটা গুণ আছে, কি গুণ? যেটা কৃষ্ণ তাকে দয়া করে দান করেছেন, সেটা হচ্ছে কৃষ্ণ কথা। বুঝতে পারছো? এই জন্যে বুঝতে হবে এই জগতের সম্মান, এই জগতের পদ, এই জগতের প্রতিষ্ঠা কতদিন থাকবে? যতদিন তোমার কাছে ক্ষমতা আছে। একটা এমপি চেয়ারে, একটা এমএলএ চেয়ারে, এমনকি মুখ্যমন্ত্রীর চেয়ারে কতদিন থাকবে? যতদিন তার ক্ষমতা আছে। যেই ক্ষমতা শেষ, চেয়ার আর তোমার থাকবে না, চেয়ার আবার অন্য কারো। তাহলে যে সম্মান ছিল, যে পদ ছিল, যে প্রতিষ্ঠা ছিল, সেটা কমলো না বাড়লো? কমলো। কিন্তু ভগবান নামের যে ক্ষমতা, আজকে যে ব্যক্তি এক মালা জপ করছে, এক বছর পর খবর নাও সে ব্যক্তি পাঁচ মালা জপ করছে। এটা হচ্ছে ভগবান নামের ক্ষমতা। সে এতটা কৃষ্ণকে বেশি ভালোবাসছে যে এক মালা জপ করতো সে পাঁচ মালা জপ করছে। কেন? কৃষ্ণের প্রতি ভক্তি ভাব, কৃষ্ণের প্রতি প্রেম বাড়ানোর জন্য। ওই জন্য বলছে জড়জগতের জিনিস যত আমরা গ্রহণ করি তত আমাদের কাছে বিচেষ্টা এসে যায়।
প্রতিদিন যদি আমরা ডাল আর একটা সবজি একই, ধরো ডাল আর পোস্ত প্রতিদিন মানুষ খাচ্ছে, কদিন খাবে? একদিন, দুদিন, দশ দিন, এক মাস, তারপরে কি হবে? আর এটা ভালো লাগছে না খেতে, খাবারের পরিবর্তন করি, চেঞ্জ করি। কিন্তু ভগবান নাম দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র গীতার মাধ্যমে জ্ঞান দান করেছেন, সেই কৃষ্ণ গৌর হয়ে নবদ্বীপে এলেন, আর সেই নাম পাঁচশো বছর আগে, পাঁচশো সাঁইত্রিশ আটত্রিশ বছর আগে চৈতন্য মহাপ্রভু প্রতিষ্ঠা করে গেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম এখনো চলছে, উদণ্ড নৃত্যের সাথে চলছে, আনন্দের সাথে চলছে এবং প্রেম ভাবে সেই নাম প্রচার হচ্ছে। বুঝতে পারলে? এই নামের কখনো বিচেষ্টা নেই, নামের কখনো তিক্ততা নেই। মহামন্ত্র নামকে আমরা বিভিন্ন সুরে বিভিন্ন ছন্দে করি কেন? তার দ্বারা ভগবানের প্রতি ভক্তি এমনভাবে বর্ধিত হয় যে আমরা কীর্তন, আমরা ভাবি এক সময় কীর্তন কিভাবে করা দরকার, সব সময় আনন্দ চিত্তে কীর্তন করা দরকার। কীর্তন মানে হচ্ছে কি, কণ্ঠ দিয়ে এমন উচ্চারণ করো, কণ্ঠ দিয়ে এমনভাবে তাকে পরিবেশন করো যার দ্বারা কৃষ্ণ স্বয়ং তার নাম শুনে নৃত্য করতে থাকে। আমরা মায়াপুর নবদ্বীপে গেলে দেখতে পাই ভগবানের বিগ্রহ সামনে দেয়া আছে আর তার সামনে ভক্তরা নৃত্য করছে, কীর্তন করছে। কেন করছে? ভগবান তো জানেন, ভগবান সবার শরীরে আত্মারূপে বিরাজিতমান আছেন। কেউ যদি নাও নাচে ভগবান সেও জানেন যে এ তো নাচছে না, কি আছে। কিন্তু কোনো ব্যক্তি যদি ভগবানের সামনে নৃত্য করে, কোনো ব্যক্তি যদি ভগবানের সামনে দণ্ডবত প্রণাম করে, কোনো ব্যক্তি যদি ভগবানের সামনে জয়ধ্বনি দেয়, সে সব সময় ভগবান তাকে সর্বদিক থেকে জয়ধ্বনির দ্বারা তাকে জয়ী করেন, দণ্ডবতের দ্বারা তাকে সব সময় তার শরণাগতি প্রদান করেন এবং কীর্তনের দ্বারা সব সময় তাকে তার নিজের সঙ্গে রাখেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বুঝতে পারছো? এই জন্য এখানে বলছেন যে ভগবানকে, ভগবানের সামনে নৃত্য, কীর্তন, দণ্ডবত এবং জয়ধ্বনি প্রত্যেকটা জনকে দেয়া দরকার, প্রতি জনকে দেয়া দরকার। ওই জন্য কি এক বৈষ্ণব আর এক বৈষ্ণবকে দেখা হলে তাকে কি বলে? প্রভু ভালো আছেন? দণ্ডবত। আমরা মুখে বলি, যদি করার সময় তাকে করি, কিন্তু এই দণ্ডবতের মানে কি? প্রভু আমি আপনার কাছে অনেক নিচু, আপনি আমার গুরু সমান। এটা হচ্ছে বৈষ্ণবের ভাব, বৈষ্ণবের এটা মনোভাব যে আমি কখনো তোমার থেকে উত্তম হতে পারি না। যেমন এখানে বলছেন কি, সেবার অভিলাষ করে নরোত্তম দাস, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস, সেবা অভিলাষ করে নরোত্তম দাস। নরোত্তম দাস ঠাকুর কীর্তন করছেন, আমি চৈতন্য মহাপ্রভুর দাস না, চৈতন্য মহাপ্রভুর দাসের অনুদাস। কথাটা কি বলা হচ্ছে? দাসের অনুদাস। হে মহাপ্রভু, আপনার দাস হওয়া কোটি কোটি জন্মের স্বীকৃতির ফলে আপনাকে জানতে পারে মানুষ। কোটি কোটি জন্মের স্বীকৃতির ফলে আপনাকে যেমন জানতে পারে, ঠিক তেমনই কোটি কোটি জন্মের স্বীকৃতি সঞ্চয়ের ফলে আপনার নাম কোনো ব্যক্তি জিহ্বায় উচ্চারণ করতে পারে। ঠিক তেমন এই নাম উচ্চারণ তো আমরা অনেকেই করি, কিন্তু এই নাম উচ্চারণের মধ্যেও অনেক পার্থক্য আছে। কীরকম পার্থক্য?
যেই নাম উচ্চারণ করলে আমরা কিভাবে, নাম মাত্রই ভগবান সবাইকে শুদ্ধ করে। ভগবান নামে সেই ক্ষমতা, কেউ জেনে উচ্চারণ করুক বা না জেনে করুক। ঠাকুরমশাই আসবে, যোগ্য আসনে বসবে, সংকল্প হবে, বসো, হাতে জল নাও, বলো ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। কি বলে এটা? মন্ত্রটা তো সবাই শুনেছো তো? শুনেছো না? হ্যাঁ। একে কি বলা হচ্ছে? অভ্যন্তর সূচি। এখানে বলছে ওম অপবিত্র পবিত্র বা, তুমি অপবিত্র থাকো পবিত্র থাকো, সর্বাবস্থানগত বিবাহ, তুমি যেই অবস্থাতেই থাকো না কেন, যৎস্মরেত পুণ্ডরীকাক্ষং, যখনই তুমি ভগবান পুণ্ডরীকাক্ষকে স্মরণ করবে, সবাহ্য অভ্যন্তর সূচি, তুমি অন্তরে এবং বাইরে সবসময় শুচিতা লাভ করবে, শুদ্ধতা পবিত্রতা থাকবে ভগবান নাম গ্রহণের মাধ্যমে। বুঝতে পারলে? এটা হচ্ছে ভগবান নামের ক্ষমতা। আর সেই ভগবান যখন ভগবদ গীতা গোটা জগৎ সমাজকে দেখাচ্ছেন অর্জুনের মাধ্যমে, তখন আমাদের বুঝতে হবে কৃষ্ণ আর গীতার মধ্যে কোনো পার্থক্য নেই। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামেরও সহিত আছে আপনি হরি। নামের মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ সহিত আছেন। ওই জন্য এখানে কৃষ্ণ বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণং ভজ। সর্বধর্মান মানে কি? সকল ধর্ম। সকল ধর্মটা এবার কি বুঝি আমরা বলো? ধর্ম বলতে আমরা কি বুঝি? হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, এটা ধর্ম। এটা ধর্ম না। মানুষের একমাত্র ধর্ম হচ্ছে ভগবানের চরণের দাস হয়ে থাকা, এটা হচ্ছে মানুষের ধর্ম। যদি বলা হয় তোমার স্বরূপ কে, তুমি কে, প্রশ্ন যদি করা হয় তুমি কে, আমি আমার নাম বলবো, আমি কোথায় থাকি সেটা বলবো, আমার বাবার নাম বলবো। যদি প্রশ্ন করা হয় হ্যাঁ তুমি কি সেটাই, আসল পরিচয় কি তোমার এটাই, তখন মানুষ ভাববে আরে আসল পরিচয় কি? আধার কার্ডে এক নাম, ভোটার কার্ডে এক নাম, রেশন কার্ডে এক নাম, সব জায়গায় এক নাম, আমার আসল পরিচয় আবার কি? আরে তোমার তো এই জীবনের এই দেহের পরিচয় এটা। এই দেহের পরে যে তুমি একটা দেহ লাভ করবে, এই দেহের পরে তোমার যে সত্তা হবে তার পরিচয় কি হবে? তুমি তো এখানে এসেছো সত্তর বছরের জন্য, কিন্তু কোটি কোটি বছর, কোটি কোটি যুগ, কোটি কোটি ভাবে চুরাশি লক্ষ যোনি যে তুমি অতিবাহিত করেছো, তাহলে তার পরিচয় তুমি কি দেবে? আমরা যখন কুকুর রূপে ছিলাম আমার পরিচয় কি ছিল? কি ছিল? কুকুর। যখন শুকর দেহ ধারণ করলাম আমার পরিচয় কি? শুকর। যখন